Hello friends, welcome back to my channel Nandini and Apratim lifestyle. আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর এখন আমরা চলে এসেছি রাধাকৃষ্ণ মন্দিরে, আর এখানে পালন করা হবে বসন্ত উৎসব। আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজ আমরা সবাই হলুদ শাড়ি পরেছি, সবাই একই রকম শাড়ি পরার চেষ্টা করেছি। আর নিয়ে নিয়েছি আবির, সবাই সবাইকে আবির মাখানো হচ্ছে। আজ আমার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা কবিতা খুব মনে পড়ে যাচ্ছে, জানেন তো। আলোক রসে মাতালো রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুলরেণু। আর আমাকে হলুদ শাড়ি পরে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এক্ষুনি দেখুন আমার মুখটাকে একদম দিয়ে দেবে শেষ করে, পুরো একদম মুখমণ্ডল জুড়ে আবিরে আবির হয়ে যাবে একটু পরেই। আরও আরও আছে, ওয়েট করুন, দেখুন। আপনাদের সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভীষণভাবে রং খেলুন, আনন্দ করুন। আর এই যে দেখছেন এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, এখানেই হবে কীর্তন। এখানে কীর্তন হয় প্রত্যেক বছর। আরও নানা রকম অনুষ্ঠানে সুসজ্জিত হয় এই অনুষ্ঠান বাড়ি। তো এখানে খুব সুন্দরভাবে আয়োজন করা হয় দোল পূর্ণিমার উৎসবটি। তিন দিন ধরে অনুষ্ঠিত হয়, খাওয়ানো দাওয়ানো থেকে শুরু করে সব কিছু ভীষণ পরিমাণে এনজয় করা হয় সবাই মিলে। এইভাবেই আমাদের কেটে গেল বসন্ত উৎসব। আর এখন হচ্ছে ন্যাড়া পোড়া রাতের বেলা। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো কাল আমাদের দোল। তো দোল উৎসব সবার কেমন কাটলো অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।